আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন। আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছোট চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
দর্শকরা মোটামুটি সবাই চিনে, তাও নতুন দর্শক ভাইদের উদ্দেশ্যে পরিচিত। মোহাম্মদ, আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পশ্চিম পাশে আমার বাসা, খোকন dairy farm.
আর আপনি তো খুবই ভালো ভালো ষাঁড় গরু সংগ্রহ করে থাকেন, এটা সবাই জানে, আমরাও জানি।
জি আসলে আমি জি জি আমি চেষ্টা করি গরু দুই পিস দেখাবো, কিন্তু ভালো দেখাবো। গরু দশটা দেখে লাভ নেই, দশটার ভবিষ্যৎ নাই। দুইটা দেখাবো, দুইটার ভবিষ্যৎ হতে হবে ভাই,
ওই দুইটার ভ্যালুর কাছে দশটার ভ্যালু নাই।
দশটার ভ্যালু নাই, এটা বোঝা লাগবে। জি জি
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে দর্শক ভাইদের তিন পিস গরু দেখাবো। যে তিন পিস গরু দেখাবো, আশা করি ভাই বিগত দুই তিন মাসের মধ্যে এরকম তিনটা গরু এক ফাইলে কোনো ভাই দেখাইতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, তো যারা নিবে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
জি জি অবশ্যই দেখে শুনে নিলে সব থেকে বেটার। টাকা দিয়ে জিনিস কিনবেন, টাকা দিয়ে ব্যথা সবার কাছে আছে ভাই, কলিজার কাছে। টাকা দিয়ে জিনিস কিনবেন, দেখে শুনে কিনবেন, তাহলে ঠকবেন না।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি চলেন দেখেন।
সিরিয়াল প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা জাত মান আজকে দর্শক ভাইরা বিবেচনা করবে। এটা একটা ব্রাহ্মা জাতের ষাঁড় বাচ্চা ভাইয়া।
ব্রাহ্মা জাতের ষাঁড় বাচ্চা।
জি
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চাটার বয়স মাত্র এগারো মাস ভাই।
বাচ্চার বয়স আজকে এগারো মাস।
জি মাত্র এগারো মাসের গ্রোথটা দেখেন ভাই।
অনেক বড় হয়ে গেছে গরুটা,
ব্রাহ্মা যে বললাম, দর্শক ভাই আজকে দেখবে কান, মাথা, চুটটা, বডি স্টেকটা দেখবে।
খুবই কোয়ালিটিফুল,
জি একদম হাই পার্সেন্টের বাচ্চা ভাই।
জাতমানটা খুবই ভালো।
জি
বয়সটা কেমন এটার?
মাত্র এগারো মাস ভাই। জি যেখান থেকে সংগ্রহ করা জিনিস তো আসলে উনিই বলছে এগারো মাস, এটা আমারও মেনে নিতে হয়েছে।
এগারো মাস। হ্যাঁ, এগারো মাস।
আসলে ব্রাহ্মা গরুগুলা ছোট থেকে পেটে থেকে যখন পড়ে তখন থেকে গোদ সম্পূর্ণ বের হয়, ঠিক আছে।
গ্রোথ ভালো এগুলোর, তাড়াতাড়ি বাড়ে, মাংস লাগে বেশি।
জি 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 জি
জাতমানটা খুবই ভালো, কালারটা অনেক সুন্দর,
কালারটা একদম আনকমন ভাই, লাল হয় সাদা হয়, কিন্তু এই চকলেট কালার ব্রাহ্মা গরু খুবই রেয়ার ভাই।
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো, চুটটা অনেক ভারী।
জি একদম ফার্স্ট ক্লাস ডবল বডির গরু একটা ভাই।
দামটা কেমন রাখছেন এইটার?
এই গরুটার দামটা যদি দর্শক ভাই নিতে একটু আলোচনা সাপেক্ষে থাকবে, যে একটু আলোচনা সাপেক্ষে রাখবো, খুব একটা আহামরি না।
সিরিয়ালের এক নাম্বার গরুটা। তো দুই নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
সিরিয়ালের দুই নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটা যাতে ভাই একটা ক্রস ব্রাহ্মা জাতের ষাঁড় বাচ্চা ভাই, পিলার ভাই, এটা পাও না হাতির পা ভাই, গরুর পা বললে ভুল হবে, আসলে মূলত এটা হাতির পাই ভাই মনে করুন।
অনেক বড় সড়ো গরু, এটাও তো বড় গরু, অনেক বড় গরু,
অনেক হাই বডির গরু ভাই, অনেক বড় ভাই। একটা গরু দেখো, গরু একটা বারো মন আপনার চোদ্দ মন পনেরো মন লাইফ গ্রেন করবে, দেখবেন কিভাবে, এটা পাও দেখলেই তো বোঝা যায় গরুটা পনেরো মন লাইফ গ্রেন করতে পারবে।
গরুটা অনেক বড় হবে। বয়সটা কেমন এটার?
এটার বয়স বারো মাস, বারো প্লাস ভাই।
বারো প্লাস।
জি,
দর্শক বারো প্লাস বয়সের গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, জাতমানটা খুবই ভালো। আহ
একদম হাই পার্সেন্টেজের বাচ্চা ভাই, ওর মতন বাচ্চা মনে হয় না বিগত এক দুই মাস আজকে যে তিনটা বাচ্চা দেখাও ভাই কেউ দেখাতে পারে।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো, নাভি কম্বল খুবই ভালো আসছে, কালারটাও অনেক সুন্দর।
ওগুলি আর বলার কিছু নাই ভাই, ওর নিজের দর্শক লোক দেখে বিবেচনা করবে জাস্ট কি দেখালাম।
যারা গরু চেনে, যারা ষাঁড় গরু লালন পালন করে তারা দেখলে বুঝতে পারবে এটার ভিতরে কি আছে।
জি জি হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমি বেশি কিছু বলবো না, দর্শকরাই বল দেখে নেবে।
দামটা কেমন রাখছেন এটার?
ওটার দাম রাখছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
সিরিয়ালের দুই নাম্বারটা তো তিন তিন দরদাম করা যাবে।
জি জি চাওয়া দাম। জি অবশ্যই দরদাম করা যাবে, প্রত্যেকটা করে দরদাম করা যাবে ভাই।
তো পরবর্তী তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
জি চলেন দেখাই।
সিরিয়ালের তিন নাম্বার আরেকটা বড় সড়ো গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা এটা যাতে ভাই ক্রস ব্রাহ্মা জাতের ষাঁড় বাচ্চা, তিনটা বাচ্চা আজকে ব্রাহ্মা জাতের ষাঁড় বাচ্চা ভাই ক্রস।
মাশাআল্লাহ খুবই ভালো একটা কালেকশন নিয়ে আসছেন। বয়সটা কেমন এটার?
এটার বয়স দশ মাস প্লাস মাইনাস ভাই।
মাশাআল্লাহ দশ মাসের প্লাস মাইনাস, জাতমানটা খুবই ভালো গরুটার,
জি জি দশ মাসের বাচ্চা, দশ মাসের একটা বাচ্চা দেখেন কতটা বডি স্ট্রাকচার ওর, আর ওর একদম কালার পুরা লাল টকটকে, চুটটা দেখেন, মাথাটা দেখেন, একদম খুবই রেয়ার ভাই।
দেখতে খুবই সুন্দর, দেখতেও সুন্দর, কালারটা অনেক সুন্দর, চোটটা অনেক ভারী,
জি মাশাআল্লাহ, খুব লাল গরুগুলো অনেক ভারী ভাই, অনেক ভারী।
চোটটা অনেক ভারী। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন নাভি কম্বল খুবই ভালো আসছে,
ও আর নিয়ে বলার কিছু নাই ভাই, ও একদম হাই পার্সেন্টেজ বাচ্চা।
গ্রোথ অনেক ভালো, গ্রোথ অনেক ভালো মাশাআল্লাহ খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি ভাই জি ভাই,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা চাওয়া দাম।
এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা।
জি জি চাওয়া দাম।
আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে,
জি জি অবশ্যই প্রত্যেকটা গরু আলোচনা সাপেক্ষে নিতে পারবে দর্শক ভাই।
আর আলোচনা সাপেক্ষে নেওয়াটাই সব থেকে ভালো।
জি জি অবশ্যই অবশ্যই জিনিস কিনবেন, দেখে শুনে নেবেন, আলোচনা সাপেক্ষে নেবেন, ভালো হবে।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি আজকে আপাতত এই পর্যন্ত। কি
গরুগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার mobile number zero one eight six four zero nine four three six four.
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে,
জি এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ রাত দিন চব্বিশ ঘন্টা যোগাযোগ করলেই পাবেন।
এসে দেখে শুনে নিতে পারবে।
এসে দেখে শুনে নিলে সব থেকে বেটার হয়। আমি বারবার বলি দর্শক ভাই, টাকা দিয়ে জিনিস কিনবেন, ওই ঘরে বসে থেকে না থাকে একটু সরজমিনে আসার চেষ্টা করুন, কষ্ট করে এত টাকা জিনিস কিনতেছেন নাই, দুই হাজার টাকা গাড়ি ভাড়া খরচ হবে, একটা দিন ব্যয় হবে, একটু আসেন, আসি দেখে শুনে নেন।
তাহলে সব থেকে ভালো হয়।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে প্রতিবাদ একটা কথাই বলি, টাকা দিয়ে জিনিস যেখান থেকে কেনেন জাতমান দেখে কেনেন। যে ওই দেখেন এর আগে আপনার চ্যানেলে অনেক প্রতিবেদন দিছে পঞ্চান্ন হাজার টাকায় সার সাইওয়াল সার বাচ্চা, বামা বাচ্চা। তো পঞ্চান্ন হাজার টাকা কেরাম বামা বাচ্চা, এটি দর্শক ভাইদের বোঝা লাগবে। পঞ্চান্ন হাজার টাকায় গরু হয়, আবার একটা বাচ্চার দাম চার লাখ পাঁচ লাখ টাকাও আছে। তো আমাকে টাকা দিবে না দর্শক ভাই, আজকে গরুর টাকা দিবে। তো ওই পঞ্চান্ন হাজার টাকার বাচ্চার কোনো ভবিষ্যৎ নাই ভাই। টাকা দিয়ে জিনিস কিনবেন, জীবনে ঠকবেন না।
পঞ্চান্ন হাজার টাকাটা দিয়ে না কিনে আর বিশ পঁচিশটা হাজার টাকা বাড়িয়ে যদি গরুটা কিনে তার থেকে ডাবল হয়ে যাবে।
জি জি, ওই খামারে আমি ওপেন চ্যালেঞ্জ করবো ভাই আজকে লাইভ এন্ড ভিডিওর মধ্যে, জীবনে ওই খামারে লসের সম্মুখীন হবে না। গরু সবসময় টাকা দিয়ে কিনতে হবে। ওই পঞ্চান্ন হাজার টাকা দিয়ে পাঁচটা হচ্ছে, আর এখানে একটা কিনবো আড়াই লাখ টাকা দিই, তাহলে তো লস হচ্ছে। ওই পাঁচ টাকা পুষতে যে খরচ হবে না, ওই এক টাকা পুষতে তার থেকে কম হবে, আর ওর থেকে আরো আপনি লাভবান হবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।